করতেছি সেগুলো দেখাবো আপনাদেরকে। অভিজ্ঞ দ্বারা কালিগরে এই ডিজাইনের কাজটি তৈরি হয়। এগুলো আমরা সিমেন্ট বালু দিয়ে তৈরি করে থাকি।
এগুলো ধরো, যেগুলো র আছে।
আপনি যে কাজটি দেখতেছেন এটা কাজটা আমাদের চলতে রানিং।
ভালো করে দেখো রস কোথায়।
কাজটি করতেছি কুষ্টিয়া কুমারখালীতে। অনেক সুন্দর একটি পিলার। আপনারা যে বাড়িতে সামনে পিলারের ডিজাইন করবেন সেই ডিজাইনগুলো পাচ্ছেন না, এই ডিজাইনগুলো আমরা তৈরি করে দিই। সিমেন্ট বালু দিয়ে এই ডিজাইনগুলো আমাদের তৈরি করে দিই। এবং আমাদের এই যে ওস্তাদে কাজ করতেছে, কুমারখালীর ওস্তাদ কি কাজটা করতেছে
ওস্তাদ একদম আইনটা ওস্তাদ।
এখানে দেখতেছেন। আমাদের দুইটা কারিগর, অভিজ্ঞ কারিগর কাজ করতেছে ডিজাইনের। আমরা চাচ্ছি এই পিলারটা কিভাবে ডিজাইন করা যায়, সুন্দরের একটা রূপ থাকতে হবে বিল্ডিংয়ে। আপনারা হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে একটা বিল্ডিং বানাচ্ছেন, সামনে দুইটা গোল পিলার থাকলে কত সুন্দর লাগবে। এই কাজটি আমরা কুষ্টিয়া আবহাওয়া অফিসের সামনে করে দিয়েছি ভিউয়ার্স। এই যে ডিজাইনটি দেখতেছেন, এই ডিজাইনটি এই পিলারটাতে আমরা তৈরি করে দেবো। এই কোয়ালিটি ফুল ডিজাইনটি দেখতেছেন, এগুলো আমরা সিমেন্ট বালু দিয়ে করে থাকি। এবং আমাদের এই পিলারের ডিজাইনের ভিডিওটি দেখলে আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারবেন, আমাদের আরও ভিডিও দেওয়া আছে
করবা। হ্যাঁ, দাঁড়াও।
কি কাজগুলো করা আছে পিলারে এবং কাজগুলো চলতেছে। বিশেষ আমরা কাজ করতেছি রাজশাহীর মিস্ত্রি, রাজশাহীর মিস্ত্রিতে সব নকশি কাজ। এই পিলারের মাথাটি তৈরি হয়ে গেছে এবং বডির কাজটি এবং গোড়াটি আমরা করে দেব আবারও। এবং এখানে কি হাতের দ্বারা কাজ চলতেছে, কাটিং হবে না, পিলারের ওই পাতাতে কাটিং দিয়ে দেওয়া সুন্দর করে কোণে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, গার্ডেন দিয়ে দেবো।
এখানে একটা কাটিং আছে, কাটিংটা এখন মিস্ত্রি আমাদের ব্রাশ মারার পরে দিবে। আর একটু উঁচুর দিকে করে দাও, সুন্দর হবে। একটা লাইক করে দেবেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা নকশি কাজগুলো করতেছি, কি কাজগুলো করতেছি ভিউয়ার্স দেখতেছেন। এই নকশি কাজগুলো আমরা সিমেন্ট বালু দিয়ে তৈরি করে থাকি এবং এই কাজটি অভিজ্ঞ দ্বারা রাজশাহী মিস্ত্রির কারিগরের দ্বারা এই কাজটি তৈরি হচ্ছে। এটি একটি কোয়ালিটিফুল ডিজাইন পিলার। কাজটি আমরা কুষ্টিয়ায় করে দিলাম। কুষ্টিয়ায় অনেক সুন্দর করে রাজকীয় বাড়ির ডিজাইন করে দিলাম তিনতলার উপরে। এবং আমাদের এখানে অভিজ্ঞ দ্বারা কারিগরের কাজ করতেছে অনেক সুন্দর করে, কেয়ারফুল করে। কি একটা লতা ফুল বানাচ্ছে।
এই ফুলটি হয়ে গেলে নিচে আরো পিলারের কাজ রয়ে গেছে। পিলারটি দেখতেছেন, অনেক সুন্দর একটি পিলার, কিভাবে ডিজাইনগুলো করা আছে অনেক সুন্দর করে। এগুলো আমরা রাজশাহীর মিস্ত্রি হাতে সিমেন্ট বালু দিয়ে এটাগুলো তৈরি করে থাকি। এবং এখানে একটি ফুল আছে, অনেক সুন্দর একটি ফুল, এবং পাতায় কিছু কাটিং আছে। সে নকশি কাজগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি কিভাবে কাজগুলো আমরা করলাম সিমেন্ট বালুর দ্বারাই। সম্পূর্ণ পিলারটি আমরা এভাবে ডিজাইন করে দেব। দেখতেছেন ডিজাইনের পিলারটি, এভাবে আমরা আরেকটি পিলার যে ডিজাইন করে দিয়েছি অনেক সুন্দর করে, সেই পিলারটি দেখবেন। আসলে ডিজাইনের পিলারটি করে দিলাম আমরা কেন, এখানে গাঁথুনি আছে, যে পাইপ দেখতেছেন এখানে গাঁথুনি আছে, এই জন্য আগে করে দিলাম ডিজাইনটি। এই পিলারটিতে কাজ চলতেছে আজকে 2 দিন। মানে আপনি যত সুন্দর করে সাজাবেন তত সুন্দর হবে একটি পিলার। এবং হাতের কাজগুলো দেখতেছেন, ডায়মন্ড পিলার কাজ।
বন্ধু পানি বদলে পানি আছে
ফুলটিতে ব্রাশ মারা হচ্ছে অনেক সুন্দর করে।
বন্ধু, পানি বদলে পানি আছে বন্ধু।
আপনারা ভাইরা জয়েন হয়েছেন, আমাদের একটি লাইক করে দেবেন। আমাদের লাইভ করতে এবং ডিজাইনের ফটোগুলো ছাড়তে আমাদের খুব ভালো হবে। এবং সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে আমাদের লাইভটি। এই পিলারের নকশি কাজগুলো হচ্ছে। তো আমরা যে কোনো ডিজাইন করতে পারি সিমেন্ট বালু দিয়ে। এই যে দেখতেছেন কি ডিজাইনটা করা আছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, একটি লাইক করে দেবেন। খাওয়া দাওয়া করে আমার আঙ্কেল চলে এসেছে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
এই তো অবস্থা ভালো, আপনারা না দেখলে অবস্থা ভালো হয় না। ভালো আছেন? আমরা যে কাজ করতেছি কে দেখবে কে শুনবে, এগুলোর তো একটা ব্যাপার স্যাপার আছে।
এগুলো আবার দেখাশোনার কি আছে?
বিয়স বাড়ির কাজটি
কাজ তো টুটুলের, কাজ তো টুটুলের, কাজ তো আর অন্য কারো না।
করতেছি, দেখতেছেন কুষ্টিয়ায়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখারও কিছু নাই, শোনারও কিছু নাই।
আঙ্কেল তাহলে আজ থেকে বিল্ডিং এ ঘুমাবেন কেন?
না, ঘুমাবো না।